DictionaryYT at dictionary. Economy সাধারণভাবে ইকোনমি শব্দটি বোঝায় একটি দেশের বা অঞ্চলের অর্থনৈতিক ব্যবস্থাপনা, যেখানে উৎপাদন, বিতরণ এবং ভোগের মাধ্যমে সম্পদের ব্যবহার এবং আদান-প্রদান ঘটে। এটি বাজার, সরকারি নীতি, শ্রমশক্তি, উৎপাদন ব্যবস্থা এবং নাগরিকদের অর্থনৈতিক কর্মকাণ্ডের সমষ্টি হিসেবে কাজ করে। একটি শক্তিশালী অর্থনীতি দেশের মুনাফা বাড়াতে এবং জনগণের জীবনযাত্রার মান উন্নত করতে সহায়ক হতে পারে। উদাহরণস্বরূপ, "The economy of the country is growing rapidly" মানে দেশের অর্থনীতি দ্রুত উন্নতি করছে। শব্দটির উৎপত্তি গ্রীক oikonomia থেকে, যার মানে ছিল ঘরবাড়ির ব্যবস্থাপনা বা অর্থনৈতিক সংগঠন। Synonyms সমার্থক, financial system আর্থিক ব্যবস্থা, marketplace বাজার ব্যবস্থা, economic system অর্থনৈতিক ব্যবস্থা। Antonyms বিপরীতার্থক, recession মন্দা, depression অর্থনৈতিক মন্দা। ইকোনমি শব্দটি সাধারণত একটি দেশের বা অঞ্চলের আর্থিক অবস্থা এবং কার্যক্রমের সামগ্রিক চিত্র বোঝাতে ব্যবহৃত হয়।